সত্যি ভগবানের মানে ভান্ডার লুট হয়ে গেল।
পূর্ণযাত্রা অর্থাৎ উল্টো রথের ঠিক আগের দিন হয় এই bhandarloot অনুষ্ঠানটি।
চড়ে প্রভু চলেন মাসির বাড়িতে। মাসির বাড়ি ভারী মজা, উত্তম খাওয়া দাওয়া, তাই তো প্রভু সেটাই থাকেন, করে না নড়াচড়া। প্রভুকে না দেখে লক্ষ্মী মনে মনে ভাবে, কি করিলে প্রভুকে তিনি স্বয়ং বৃন্দাবনচন্দ্র মন্দিরের গৃহে ফেরাবে। এত ভেবে হেরা পঞ্চমীতে দিলেন সরিষা পোড়া, তাতেও যখন হলো না কাজ, অবশেষে অন্যভাবে পরে লুটপাট। bhandarloot দেখে প্রভু মনে মনে ভাবেন, সবই তো ফুয়া গেছে, কী বা আছে আর মাসির ঘরে। এত ভেবে পরের দিন উঠে পড়ে রথে, নিজের রথে নিজের পথে চলেন নিজের বাড়িতে।
এটি একটি লোকজ অনুষ্ঠান। ওই দিন জগন্নাথের মাসির বাড়িতে বন্ধ দরজার পিছনে জগন্নাথের পুজো অনুষ্ঠান হয়। পূজা শেষে জগন্নাথ দেবকে প্রচুর পরিমাণে ভোগ নিবেদন করা হয়। প্রসাদে থাকে গোবিন্দভোগ চালের তৈরি খিচুড়ি, লাবড়া, সবজি, পনিরের তরকারি, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পায়েস, মালপোয়া, ক্ষীর, ছানা, মিষ্টি ও ফল প্রসাদগুলি পাশের স্টোর রুমে 600টির বেশি মালসা বা মাটির তৈরি হাঁড়িতে রাখা থাকে। প্রতিটি মালসায় প্রায় 5 কেজি প্রসাদ থাকে। দুপুর থেকেই মন্দিরের বাইরে লেঠেলরা ভিড় জমাতে শুরু করেন এই ভান্ডার লুট করতে। বিগত বহু বছর থেকে হয়ে চলেছে গুপ্তিপাড়ার এই ঐতিহ্যবাহী bhandarloot. আর এই bhandarloot দেখতেই আজ আমি আপনাদের সকলকে নিয়ে পৌঁছে গেছি ভগবান শ্রী জগন্নাথের দেবের রথযাত্রা উপলক্ষে আয়োজিত গুপ্তিপাড়ার bhandarloot.
সত্যি এসে এই দৃশ্য চাক্ষুষ করতে হলে আপনাদেরকে প্রতি বছর আসতে হবে গুপ্তিপাড়ার উল্টো রথযাত্রার তার ঠিক আগের দিন অনুষ্ঠিত হয় এই bhandarloot, যেখানে জগন্নাথ দেবের ভান্ডার লুট করে নেওয়া হয়।
শুভ সকাল। আজ আবারও একবার আপনাদের সকলকে নিয়ে হাজির হয়েছে কিন্তু গুপ্তিপাড়ায়। গুপ্তিপাড়ার ঐতিহ্য, রীতি রেওয়াজ আজকের নয়, বহু পুরনো এই Guptipara শহর। আর এই গুপ্তিপাড়াতেই জগন্নাথ দেবের সেই ভোগকে লুট করা হয়। একমাত্র এবং অন্যতম হচ্ছে গুপ্তিপাড়ার এই bhandarloot. গুপ্তিপাড়ার এই bhandarloot আজকের নয়, বহু পুরনো, বহু দিনের এই bhandarloot. আর আজ মূলত আপনাদের সকলকে নিয়ে হাজির হয়েছি আমি, বিশেষ করে গুপ্তিপাড়ার এই bhandarloot দেখব বলে।
আপনাদের নমস্কার জানাই। মানে প্রভু জগন্নাথ দেবের প্রথম হলো স্নানযাত্রা। প্রভু জগন্নাথ দেবের প্রথম হলো স্নানযাত্রা। তিনি পড়লেন জ্বরে, তিনি যে অসুস্থ হলেন 15 দিনের তরে। 15 দিন পরে প্রভু রথে চড়িলেন, রথে চড়ে প্রভু চলেন মাসির বাড়িতে। মাসির বাড়ি ভারী মজা, উত্তম খাওয়া দাওয়া, তাই তো প্রভু সেটাই থাকেন, করে না নড়াচড়া। প্রভুকে না দেখে লক্ষ্মী মনে মনে ভাবে, কি করিলে প্রভুকে তিনি স্বয়ং বৃন্দাবনচন্দ্র মন্দিরের গৃহে ফেরাবে। এত ভেবে হেরা পঞ্চমীতে দিলেন সরিষা পোড়া, তাতেও যখন হলো না কাজ, অবশেষে অন্যভাবে পরে লুটপাট। bhandarloot দেখে প্রভু মনে মনে ভাবেন, সবই তো ফুয়া গেছে, কি বা আছে আর মাসির ঘরে। এত ভেবে পরের দিন উঠে পড়ে রথে, নিজের রথে নিজের পথে চলেন নিজের বাড়িতে। 60 বছরের বৃদ্ধ ভাবে আর কি দেখা হবে এই গুপ্তিপাড়ার রথ, না কি হবে জীবনের প্রাণপাত। নমস্কার। দারুণ। ধরুন অনুষ্ঠান তো চলছেই, মূলত যে অনুষ্ঠান যে আমাদের গুপ্তিপাড়ার রাজা বৃন্দাবনচন্দ্র জিউ, উনি ওনার দেবালয় থেকে 5টার সময় তার বর্ণাঢ্য শোভাযাত্রা করে ভক্তদের আনন্দ দিতে দিতে এখানে আসবেন। উনি 5টা 40-45 মিনিট নাগাদ এখানে আসবেন। এসে উনি এখানে ওনার জায়গায় উনি বসবেন। আমাদের নারায়ণশিলা ওপর দিয়ে উঠবেন, নিচেই আসবেন, এখানে দেওয়া হবে। এখানে দেওয়ার পর প্রভুর এখানে ভোগ নিবেদন হবে। আমাদের এই উপরে মন্দিরের উপরে 21 বার 7 ঘন্টা কাসর বাজবে, 3 7 21 বার 7 ঘন্টা কাসর বাজার পর ওখান থেকে আবার পুরোহিত যারা দায়িত্বে থাকবেন তারাও এখানে নিচে নেমে আসার পর তারা দেখবেন যে নিবেদন হয়েছে কিনা। হওয়ার পর তারপর যে নির্দেশ দেওয়া হবে এবং প্রশাসনের এবং কমিটির যারা থাকবেন অভিভাবকরা, সেই নির্দেশ মতন এই 3টে গেট একসঙ্গে খুলবেন। খোলার পর তারা এখানে যে সমস্ত একটা সুসজ্জিত খাবার থাকবে ভান্ডারে, সেইগুলো তারা লুট করে নিয়ে চলে যান।
এই লুটটা মূলত কারা করে?
বাহিনী বেছে নেওয়া হতো। তিনটে গেটে এখন সবাই দাঁড়ায়। আগে ছিল যাদবকুল অর্থাৎ ঘোষেরা, বাউরি বাগদি সম্প্রদায় এবং সর্দার সম্প্রদায়, সাঁওতাল সম্প্রদায়, এরা এসে দাঁড়ায়। এখন দাঁড়ায়, দাঁড়িয়ে তিনটে গেট দিয়ে আমাদের এই লুট হয়। এই লুট হওয়ার পর ভগবানের আজ আর খাওয়া হবে না, উনি চিড়ে মুরগি খেয়ে থাকবেন, কালকে তখন রথে করে ফিরে যাবেন, খাবার নেই দেখে। এই হলো এখানকার ইতিহাস।
মূলত এটাই।
মানে এখানে যেটা জানতে পারলাম, মানে এখানকার কোনো বর্ণভেদ প্রথা বা জাতিগতভাবে কোনো বাদ বিচার নেই, তাই তো?
না না না, এখানে ওই আমাদের সেই একটাই কথা, এটা অবশ্য একটুখানি অন্যরকম বলা হয়ে যাবে, সেটা হচ্ছে যে আমাদের ধর্ম যার যার, উৎসব সবার।
মানে সবাই এখানে লুট করতে আসতে পারে, তো? একদম একদম এটাই হবে।
তাহলে এবার কিন্তু আমরা চলে এসেছি জগন্নাথ দেবের ভোগ যেখানে রান্না করা হয়েছে ঠিক সেখানে, এবং তোমাদেরকে এবার দেখাবো যে তার যে ভোগ রয়েছে, ভোগ যেখানে মূলত সাজানো হয়েছে, যেই মালসাতে ভোগটা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাসির বাড়ির রান্নাঘর, এখানেই সাজানো হয়েছে জগন্নাথ দেবের সেই ভোগ প্রসাদ।
বাড়ি রান্নাঘর।
চলছে কিন্তু পায়েস, ঠিক আছে। আর এই পাশে চলছে মূলত রান্নাঘর, এটাই হচ্ছে মূলত মাসির বাড়ির সেই রান্নাঘর। আর একে একে সেজে উঠেছে কিন্তু এই মালসা ভোগ। এখান থেকে এই মালসাগুলোকে সাজানোর পর নিয়ে যাওয়া হচ্ছে কিন্তু এই মন্দিরের গর্ভগৃহে, যেখানে ভগবানকে নিবেদনের জন্য এই প্রসাদগুলো কিন্তু এখানে রাখা ছিল। এখান থেকে এবার তারা নিয়ে যাবে কিন্তু মন্দিরের ভেতরে, এবং সেখান থেকে দেখুন এখানে এখনো চলছে কিন্তু রান্নার পর্ব। এগুলোতে খিচুড়ি, পোলাও, মন্দা মিঠাই সমস্ত কিছু কিন্তু এখানে সাজানো রয়েছে। তো এইগুলোকেই যথারীতি মন্দিরের গর্ভগৃহে এক এক করে আপনারা দেখতে পাচ্ছেন যে নিয়ে যাওয়া হচ্ছে। এই নিয়ে যাওয়ার পর সেগুলোকেই কিন্তু ভগবানের সামনে নিবেদন করা হবে। নিবেদনের পর আসবেন কিন্তু ভগবান বৃন্দাবন চন্দ্র এবং বিষ্ণু সবাই কিন্তু আসবেন এখানে এই মন্দিরের ওই ওপরে, যেখান থেকে মূলত নিচে নামবে তারা, এবং নেমে তারা কিন্তু এই লুঠে তারাও কিন্তু অংশগ্রহণ করবে। তাহলে চলুন সেই লুট আজকে কিন্তু দেখতে আপনাদের সামনে আমরা কিন্তু হাজির হয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আজকে যে হাঁড়ি সাজানো হয়, কতগুলো হাঁড়ি সাজানো হয়? মোটামুটি 500 থেকে 600। 500-র উপরে সাজানো হবে। মানে এটা কি প্রত্যেক বছরই? 500? প্রত্যেক বছরই।
মানে প্রতিদিন ভোগ রান্না হচ্ছে এবং প্রতিদিন সবার মধ্যে বিলিয়ে দেওয়া হচ্ছে ভোগ, কিন্তু আজকের যে ভোগটা সেটা লেঠেলরা লুট করে নিয়ে চলে যাবে।
প্রতিদিন।
দেখুন আজ আমরা এসেছি কিন্তু গুপ্তিপাড়ার সেই ভান্ডার লুটে, আর এই ভান্ডার লুটে লোকাল পুলিশ স্টেশন বা পুলিশ প্রশাসন পুরো ঘিরে রয়েছে কিন্তু আমাদের আজকের এই জগন্নাথ দেবের ভান্ডার লুটকে।
ঐতিহ্যমণ্ডিত এই Guptipara আপনারা সকলেই জানেন, আজকের নয় বহু বছর ধরে তারা কিন্তু এই যে রীতি বা এই যে রেওয়াজ তারা কিন্তু পালন করে আসছে আজ থেকে প্রায় 285 বছর ধরে। ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গেছে 3টে বেজে 35 মিনিট। আর আমি এই মুহূর্তে আপনাদের সকলকে নিয়ে উপস্থিত হয়েছি গুপ্তিপাড়ার সেই ভান্ডার লুটে। আর এই মুহূর্তে আমার পেছন দিকটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ভান্ডার লুটের জন্য যারা এই জগন্নাথ দেবের ভোগ লুট করবে তারা মূলত কিন্তু দাঁড়িয়ে পড়েছে এই দরজার সামনে। এই মন্দিরে মোট 3টি দরজা রয়েছে, এই দরজাগুলোই তারা কিন্তু ভেঙে পৌঁছে যাবে জগন্নাথ দেবের ভোগ লুট করার জন্য।
এবার জগন্নাথ দেব কিন্তু কিছুতেই বাড়ি ফিরছে না, তার জন্য মা লক্ষ্মী তো বেজায় খচে গেছে। আর তার জন্য মা লক্ষ্মী বৃন্দাবন চন্দ্রের কাছে এসে নালিশ করলেন যে তার স্বামী যেন খুব তাড়াতাড়ি এই বৃন্দাবনচন্দ্র জিউ মন্দিরে ফিরে আসে এবং তাকে যেন ফিরিয়ে নিয়ে আসা হয়। তো কিছুতেই আসছে না। তখন মা লক্ষ্মী কিন্তু বৃন্দাবনচন্দ্র এবং কৃষ্ণচন্দ্র তারা মন্দিরের গর্ভগৃহ থেকে বেরিয়ে তারা কিন্তু সেই মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। মানে বৃন্দাবনচন্দ্র এবং কৃষ্ণচন্দ্র ওই মন্দিরে আজকে যে জগন্নাথ দেবের জন্য যত নানা রকমের মন্দা মিঠাই, খিচুড়ি, তারপরে বিভিন্ন রকম ভোগ রান্না করা হয়েছে, সেই ভোগ কিন্তু তারা জগন্নাথ দেবের জন্যই রান্না হয়েছিল, কিন্তু জগন্নাথ দেবকে না দিয়ে তারা কিন্তু সেটা লেঠেলকে দিয়ে সেই পুরো নিয়ে নেওয়া হয়, মানে সেই সমস্ত কিন্তু লুট করে নেওয়া হয়। আর মূলত এটাই হচ্ছে bhandarloot. আর সেটা করার জন্যই আমরা কিন্তু এই মুহূর্তে এসেছি বৃন্দাবনচন্দ্র এবং কৃষ্ণচন্দ্রকে যেই রথে করে বা যেই বাঁকে করে নিয়ে যাওয়া হবে সেইটা আপনাদের সাথে শেয়ার করতে। অবশেষে আমার পিছন দিকে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বৃন্দাবনচন্দ্র এবং কৃষ্ণচন্দ্র দুটো আলাদা আলাদা রথে চেপে বসেছেন, কারণ তারা এখন যাবেন জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর সেখানে গিয়েই লেঠেলদের দিয়ে করাবেন কিন্তু এখন সেই লুট।
অতঃপর এই মুহূর্তে বৃন্দাবন চন্দ্র মন্দিরের বৃন্দাবন এবং শ্রীকৃষ্ণদেব চড়ে বসলেন কিন্তু তাদের রথে। এবার কিন্তু এবং লেঠেল বাজনা সবাই কিন্তু এসে উপস্থিত। এবার রওনা দেব জগন্নাথ দেবকে আনার জন্য জগন্নাথ দেবের মাসি বাড়ির উদ্দেশ্যে। এই মুহূর্তে কিন্তু আপনারা দেখছেন যে তুলে ফেলা হলো, চললেন বৃন্দাবন চন্দ্র।
মন্দিরের গর্ভগৃহ থেকে বৃন্দাবনচন্দ্র, কৃষ্ণচন্দ্র তারা কিন্তু যথারীতি বেরিয়ে এবার কিন্তু তারা চলেছে জগন্নাথ দেবের সেই যে জগন্নাথ রয়েছে তার মাসির বাড়িতে, সেই মন্দিরের উদ্দেশ্যে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সকলে মিলেই এই পদযাত্রা করে যাচ্ছি কিন্তু জগন্নাথ দেবের মাসির বাড়ির উদ্দেশ্যে।
যেসব দর্শনার্থী ও পুণ্যার্থী, তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, আপনারা সহযোগিতা করুন, আপনারা সহযোগিতা করুন।
এই যে একজন,
থেকে বেরিয়ে যান, হাওয়াতে আপনারা বেরিয়ে যান, এর ভেতরে গরম, আপনারা এগিয়ে যান, এগিয়ে যান, আস্তে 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 এগিয়ে যান, এগিয়ে যান। অভূতপূর্ব দৃশ্য, অভূতপূর্ব দৃশ্য।
তাকাও তাকাও তাকাও, এদিকে এদিকে এদিকে। এই মাত্র আপনাদের দর্শন করালাম ভগবান জগন্নাথ দেবের প্রসাদ। এখান থেকে কিন্তু লুট হয়ে গেল, লুট করে নিয়ে গেল এখানকার লেঠেলরা। এবার দেখাচ্ছি ভোগ লুট হওয়ার পরে জগন্নাথ দেবের সেই ঘরের অবস্থা। জগন্নাথ দেব বসে আছেন, তার ভক্তরা পুরো ভোগ লুট করে নিয়ে চলে গেছেন। হয়ে গেল ভগবান জগন্নাথ দেবের যে মালসা ভোগ ছিল সেই টোটালি সমস্ত ভক্তরা এসে লুট করে নিয়ে চলে গেল। সেই ভগবান জগন্নাথ দেবের প্রসাদ কিছুটা আমিও ভাগে পেলাম। জয় জগন্নাথ। সত্যি অসাধারণ, বলে বোঝানোর মতন এত সুন্দর টেস্ট।
সত্যি এসে এই দৃশ্য চাক্ষুষ করতে হলে আপনাদেরকে প্রতি বছর আসতে হবে গুপ্তিপাড়ার উল্টো রথযাত্রার তার ঠিক আগের দিন অনুষ্ঠিত হয় এই bhandarloot, যেখানে জগন্নাথ দেবের ভান্ডার লুট করে নেওয়া হয়। বিগত 285 বছর ধরে এই যে রীতি বা এই যে রিচুয়ালস, তা কিন্তু চলে আসছে বিগত 285 বছর ধরে। সেই আগেকার রীতি বা রেওয়াজ এখনও পর্যন্ত সেটা ধরে রেখেছে এই গুপ্তিপাড়ার রথযাত্রা কমিটি বা বৃন্দাবনচন্দ্র জিউ মন্দিরের কর্মকর্তারা। অসংখ্য ধন্যবাদ জানাই তাদের সকলকে। আজকের এই অনুষ্ঠানে আমিও সামিল হতে পেরেছিলাম। গুপ্তিপাড়ার ঐতিহ্যপূর্ণ ভান্ডার লুটকে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করলাম। তাহলে কেমন লাগলো? তাহলে চলুন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।